ED and CBI are directed to file a report. My lord, again, at the cost of repetition, I am impressing upon my lord, investigation was going on.
Taken up, this petition was taken up for 3 days. Therefore, the Supreme Court, my lord, had deliberate, conscious knowledge of the entire thing.
দর্শক, যদিও আজকে ছুটির দিন, তা সত্ত্বেও অবকাশকালীন বেঞ্চে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে আরজিকরের একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল। আর সেই শুনানিতে রুদ্রমূর্তি ধারণ করলেন বিচারপতি অমৃতা সিনহা। কোমরে দড়ি দিয়ে হাজির করানোর ঐতিহাসিক নির্দেশ দিয়েছেন স্বনামধন্য বিচারপতি অমৃতা সিনহা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। কয়েকটি বদলি, সুরক্ষার কিছু ব্যবস্থা, ভবিষ্যতের জন্য একগুচ্ছ প্রকল্প আর প্রতিশ্রুতি, এটাই কি প্রাপ্তি? এতে কতটা নিরাময় হবে স্বাস্থ্য দপ্তরের গভীর এই অসুখ? সিস্টেমের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি, তার সাফাই হবে কিভাবে? বছরের পর বছর যে দুর্নীতির কারণে সাধারণ মানুষের একাংশের জীবন বিপন্ন হয়ে উঠেছে, সেই দুর্নীতিকে কিভাবে উপড়ে ফেলা যাবে? আজকে ভরা এজলাসে এমনই সব কড়া কড়া প্রশ্ন ছুড়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আর শুনানি শেষে এক ঐতিহাসিক নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা, যা শুনে কার্যত তোলপাড় পুরো রাজ্য রাজনীতি। এদিন শুনানির শুরুতে সিবিআইয়ের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, আরজিকরের মৃত চিকিৎসক পড়ুয়া হাসপাতালের ওষুধের মান নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার সহকর্মীরা বারবার সাবধান করার পরেও তিনি মুখ বন্ধ রাখেনি। দুই সতীর্থকে নিয়ে অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘরে গিয়েছিলেন বলে সূত্রের খবর। ওষুধের মান এবং কার্যকারিতা তলানিতে পৌঁছে গিয়েছিল, এর বিহিত হওয়া প্রয়োজন। এর বেশি কথা বললে তার আর পাস করা হয়ে উঠবে না। এই কথোপকথনের সময়ে হাসপাতালের আরও দুই কর্তা সেখানে ছিলেন। তাদেরই একজন আজকে বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, গত কয়েক মাসে ওষুধের মান নিয়ে বিভিন্ন বিভাগ থেকে ডাক্তার নার্সরা অনেক অভিযোগ তুলেছেন। ওষুধের বিরূপ প্রতিক্রিয়ায় মৃত্যু, ওষুধের কার্যকারিতা না থাকায় রোগীর অবস্থা উত্তরোত্তর খারাপ হওয়া, এমন বেশ কিছু অভিযোগ অধ্যক্ষের টেবিলে জমা পড়েছিল। কিন্তু কোনো কিছুতেই মাথা ঘামায়নি সন্দীপ ঘোষ। ওই চিকিৎসক বিচারপতি অমৃতা সিনহাকে আরও জানায়, জেনারেল সার্জারি এবং প্লাস্টিক সার্জারির কয়েকজন চিকিৎসক কিছুদিন আগে রোগীর মৃত্যু নিয়ে সরব হয়েছিলেন, কিন্তু বিষয়টি বেশি দূর এগোয়নি। ওষুধ নিয়ে বেশি মুখ খুললে প্রাণে মেরে দেওয়া হবে, এমন হুমকি দিয়ে ফোন পর্যন্ত এসেছে। তারা কি নিয়ে মুখ খুলেছিলেন, এই প্রশ্নের উত্তরে ওই আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, অস্ত্রোপচারের পরে যে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় বহু ক্ষেত্রেই তার কাজ করছে না, সর্বোচ্চ মাত্রাও বিফলে যাচ্ছে, সংক্রমণ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এমনকি ক্ষতস্থান পরিষ্কার করার যে তরল অনেক সময় দেখা যাচ্ছে সেটা স্রেফ রঙিন জল, তার ব্যবহারে ওই জায়গাটি জীবাণুমুক্ত হওয়ার পরিবর্তে আরও বেশি করে সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে তুলছে। অস্ত্রোপচার সফল হওয়ার পরেও কিছু রোগীকে হারিয়েছি আমরা। ডাক্তার হিসেবে নিজেদের প্রতি ধিক্কার জানাচ্ছি।
একজন শিশু বিশেষজ্ঞ বিচারপতি অমৃতা সিনহাকে জানান, ওষুধ কাজ করছে না, সুস্থতার পথে খানিকটা এগোনোর পরেও অনেক শিশুকে বাঁচাতে পারছি না আমরা। হাসপাতাল কর্তৃপক্ষ এমনকি স্বাস্থ্য ভবনেও জানিয়েছিলাম আমরা। এই নিম্নমানের ওষুধগুলো মূলত এমন ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যার মান চটজলদি বোঝা যায় না। অ্যান্টিবায়োটিক, লিভারের অসুখ, স্নায়ুর ওষুধ, প্যারাসিটামল ইত্যাদি ক্ষেত্রে এ ধরনের অনিয়ম বেশি। ওই চিকিৎসক বিচারপতি অমৃতা সিনহাকে আরও জানায়, জাতীয় স্বাস্থ্য কমিশনের নির্দেশ অনুযায়ী প্রত্যেক মেডিকেল কলেজে ফার্মাকো ডিজিটাল কমিটি থাকার কথা, যাদের কাজ ওষুধের বিরূপ প্রতিক্রিয়া ঘটছে কিনা সেই বিষয়ে নজরদারি করা, কোনো মৃত্যুর পেছনে ওষুধের বিরূপ প্রভাব আছে কিনা তা খতিয়ে দেখা, এই বিষয়ে সচেতনতা বাড়ানো। কিন্তু এইসব অভিযোগের ক্ষেত্রে কোনো হাসপাতালেই ওই কমিটির অস্তিত্বের টের এখনও পাওয়া যায়নি। গত কয়েক বছরে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে এটাই চেনা ছবি। সরকারি দরপত্রে অংশ নিয়ে কাগজে কলমে প্রতিযোগিতার বিভিন্ন স্তর পেরিয়ে যে সংস্থাগুলি দায়িত্ব পায়, অভিযোগ উঠেছে ঘুরপথে তাদের মধ্যেই ঢুকে পড়ে এমন কয়েকটি সংস্থা, যাদের ওই সংক্রান্ত কাজের অভিজ্ঞতা বা পারদর্শিতা নেই। সেন্ট্রাল মেডিকেল স্টোরের তালিকাভুক্ত ওষুধ তো বটেই, পাশাপাশি বিভিন্ন হাসপাতাল স্থানীয় স্তরে টেন্ডারের মাধ্যমে যে ওষুধ কেনে সেখানেও এমন নানা অভিযোগ উঠেছে। তখন বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, অযোগ্য সংস্থা ঠাঁই পায় কিভাবে? চিকিৎসক জানায়, সেখানেও লবির প্রভাব চলছে। এক্ষেত্রে সন্দীপ ঘোষ এবং তার কিছু সাগরেদ, স্বাস্থ্যকর্তাদের একাংশ এবং কিছু ওষুধ সংস্থার আঁতাতের অভিযোগ সামনে এনেছেন ওই চিকিৎসক। এদিন এক চিকিৎসক বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, স্বাস্থ্যকর্তারা অনেকেই প্রকাশ্যে আক্ষেপ করেন যে সবচেয়ে কম দামের জিনিস কিনতে হয় বলেই এমন দুরবস্থা। কিন্তু বিচারপতির প্রশ্ন, এই যুক্তি কি আদৌ ধোপে টেকে? কোথাও তো বলা হয়নি ওষুধের মানের সঙ্গে আপোষ করে কম খরচে কিনতে হবে। মান যদি সন্তুষ্ট না করতে পারে তাহলে অন্য সংস্থাকে বেছে নেওয়া দরকার। বিচারপতি অমৃতা সিনহার আরও প্রশ্ন, কেন সর্বনিম্ন দরের সংস্থাকে বাছা হলো, কেন অন্য সংস্থাকে বেছে নেওয়া হলো না, তা কমিটিকে বুঝিয়ে বলতে হবে। ওই চিকিৎসক বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, ভুতুড়ে সংস্থা গজিয়ে ওঠে অনেক সময়। এমন সব সংস্থা যাদের নাম কোনোদিন শোনা যায়নি। এখনও দেখা গিয়েছে যে শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরের ওষুধ সরবরাহ করবে বলেই একাধিক সংস্থার জন্ম হয়েছে। এমনও ঘটেছে টেন্ডারে ন্যূনতম 3টি সংস্থাকে অংশ নিতে হবে এমন নিয়ম থাকায় দুটি ভুতুড়ে সংস্থা অংশ নিয়েছে, যাতে তৃতীয় সংস্থাটি অনায়াসে বরাত পেয়ে যায়। এগুলো নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কিন্তু পরিস্থিতি বদলায়নি, যার ফলে কোটি কোটি টাকা খরচের নামে হাসপাতালে সরবরাহ করা হয়েছে নিম্নমানের ওষুধ, যাতে অসুখ তো সারেনি, একাধিক ক্ষেত্রে রোগীর শরীরে বিরূপ প্রতিক্রিয়ার অভিযোগ উঠেছে।
ঠিক মানের ওষুধের ফাঁকে অনায়াসে ঢুকে গিয়েছে নিম্নমানের ওষুধ এবং জাল ওষুধ। খেসারত দিতে হচ্ছে গরিব মানুষকে। এসএসকেএমের এক চিকিৎসক এদিন বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, অস্ত্রোপচারের পরে এক রোগীকে যে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দেওয়া হয়েছিল তা তার মলের সঙ্গে আস্ত বেরিয়ে যাচ্ছিল। কথাটা প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু পরের দিন আয়া তাকে দেখিয়েছিলেন মলের মধ্যে সেই ট্যাবলেট। বহু চেষ্টাতেও সেই ওষুধ গলে যাওয়া তো দূরের কথা, হাতুড়ি মেরেও গুঁড়ো করা যায়নি। কি দিয়ে তৈরি সেই ওষুধ, উত্তর এখনও মেলেনি। বিচারপতি অমৃতা সিনহার প্রশ্ন, ওষুধ সংক্রান্ত বেশিরভাগ অভিযোগই তো স্বাস্থ্যভবনে পৌঁছায়, সেই অভিযোগের কি হয়? সিবিআইয়ের আইনজীবী বিচারপতিকে জানায়, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন, যখনই কোনো অভিযোগ এসেছে সেই ওষুধের পরীক্ষা করিয়েছি আমরা, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণও করা হয়েছে। ওষুধের পরীক্ষা হয় রাজ্য ড্রাগ কন্ট্রোলের ল্যাবরেটরিতে। এমনই বক্তব্য স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের। আর এত কিছু শোনার পর রুদ্রমূর্তি ধারণ করলেন বিচারপতি অমৃতা সিনহা, দিলেন এক ঐতিহাসিক নির্দেশ। বিচারপতির কড়া নির্দেশ, স্বাস্থ্য ভবনের উচ্চ পর্যায়ে যতজন আধিকারিক রয়েছেন পরবর্তী শুনানিতে তাদের আদালতে হাজির করাতেই হবে। ভরা এজলাসেই তাদের জানাতে হবে কেন ওষুধের মান দিন দিন কমে যাচ্ছে। এভাবে গরিব মানুষের জীবন নিয়ে ছেলেখেলার অধিকার কারোরই নেই। প্রয়োজনে প্রত্যেক আধিকারিককে গ্রেপ্তার করা হবে, এমনই কড়া নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। তো দর্শক, রাজ্য সরকার যে কোটি কোটি টাকা বরাদ্দ করে মেডিসিন বিভাগে, সেই টাকা আসলে কোথায় যায় এবং আজকে বিচারপতি অমৃতা সিনহার এমন নির্দেশকে আপনারা সমর্থন করছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।